সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সম্ভারে সমৃদ্ধ আমাদের দেশ। এ পৃথিবীতে যা কিছু সুন্দর সবই যেন আল্লাহ প্রকৃতির মধ্যে ঢেলে দিয়ে তাকে করে তুলেছে সম্পূর্ণ ও অনন্যা। মনে হয় বিচিত্র বেশি এই প্রকৃতি যেন তার সৌন্দর্যে মিশে যেতে হাতছানি দিয়ে ডাকছে আমাদের। প্রকৃতির সেই অমোঘ টান আমরা সত্যি কি উপভোগ করতে পারি? প্রকৃতি প্রেমের উদ্বেলিত মন তাই ছুটে চলে দিকশূন্যপুরে অসীমের টানে। প্রকৃতির সব কিছুর মধ্যেই কোনো না কোনো আশ্চর্য কিছু লুকিয়ে আছে। আসসালামু আলাইকুম। আজ আমাদের প্রকৃতির টানে ছুটে আসা গল্প বলবো, যেখানে প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা আশ্চর্যকে আমরা তুলে ধরব। প্রকৃতি আমার ভীষণ পছন্দ, আমি খুব ভালোবাসি প্রকৃতিকে। 100 টাকা দিয়ে আজ প্রকৃতির ছোঁয়া নিব। কিছু খাবার কিনে নিলাম 100 টাকার মধ্যে। 100 টাকা কি এমন খাবার পাওয়া যায়? অল্প খাবারগুলো সবাই কাড়াকাড়ি করে খাইতেছে, যেমনভাবে শৈশবে আমরা খেতাম। সব কিছুর মাঝে শৈশবকে খুঁজে পাচ্ছিলাম। মজা করতে করতে শৈশবের স্কুলের কাছে চলে গেলাম। কিছুটা সময় শৈশবের দিনগুলো ভীষণ মনে পড়ছিল। হেঁটে যেতেই দেখি বড় বটগাছের নিচে টঙের দোকান। ঝটফট চায়ের অর্ডার দিয়ে দিলাম। হালকা শীতের সাথে গরম চায়ের মজাই আলাদা। যদি হয় এমন প্রকৃতির মাঝে, তাহলে তো কোনো কথাই নেই। চায়ের বিল শেষে রওনা হলাম বাংলাদেশি আফ্রিকার জঙ্গলের উদ্দেশ্যে। পথহারা নিরুদ্দেশের মতো ঘুরে বেড়ানোর জন্য আমাদের বাংলাদেশি জঙ্গলে প্রবেশ করলাম। সবাই জঙ্গলে প্রবেশের আগে ভয়কে জয় করে রওনা হল। সবাই চিৎকার করে প্রবেশ করলো।
গাইস, তো এখন আমরা চলে এসেছি আফ্রিকার জঙ্গলে। এখন আমরা ছোঁয়াছুঁয়ি খেলবো, মানে লাফালাফি, কে আগে বাঁশটা ছুঁতে পারে।
অনেক উঁচুতে বাঁশ, লাফিয়ে ছোঁয়ার চেষ্টায় ব্যস্ত। এক এক করে সবাই ছোঁয়ার চেষ্টা করলো। খুব মজা করতেছিল সবাই। আমার ভীষণ ভালো লাগছিল ওদের আনন্দ দেখে। ছোঁয়ার চেষ্টায় ব্যর্থ হয়ে রওনা হলাম জঙ্গলের মধ্যে যাওয়ার। জঙ্গলকে ভুতুড়ে মনে হচ্ছিল। হাঁটতে হাঁটতে ভীষণ ক্লান্ত সবাই। ক্লান্ত পথে একজন অন্যজনের কাঁধে ভর করে হাঁটতে শুরু করলো। ক্লান্ত শরীরে সবাই খুব মজা করতেছিল। আমি খুবই মজা করছিলাম ওদের কাণ্ড দেখে। কিছুটা সময়ের জন্য মনে হচ্ছিল অ্যামাজনের জঙ্গলে হারিয়ে গেছি। পথ হারিয়ে দিশাহারার মতো পথ খুঁজে বেড়াচ্ছি সবাই মিলে। একজন বানরের মতো গাছে ঝুলে শক্তি সঞ্চয় করতেছিল। সত্যি বলতে আমিও খুব ক্লান্ত হয়ে পড়েছি। কিছু দূর হেঁটে দেখি সুপারি গাছের পাতা। ফিরে গেলাম শৈশবের টান। হাঁটতে না পারায় সুপারির পাতার সাহায্য নিল সবাই। বাংলাদেশি আফ্রিকান জঙ্গলে ঢুকে শৈশবকে খুব কাছ থেকে ফিল করতে পেরেছি। সবাই শক্তির সঞ্চয় করে টেনে নেওয়ার চেষ্টা করলো। ক্লান্তির পথে আনন্দটা ধরা দিচ্ছিল বারবার। ক্লান্তির মধ্যেও এত মজা হচ্ছিল যে বাংলাদেশি আফ্রিকান জঙ্গল থেকে বের হতে ইচ্ছা করছিল না। সুপারির পাতা দিয়ে যেভাবে শৈশবে টানাটানি খেলতাম আমরা, কিছু সময়ের জন্য মনে হচ্ছিল শৈশবের দিনে ফিরে গেছি। ছোট বাচ্চাদের মতো খুনসুটি আর দুরন্তপনায় মেতে উঠেছিলাম আমরা। সুপারির পাতা থেকে টেনে ফেলে দেওয়ার ফাইজলামি চলতেছিল। ইন্ধন ছিল আমার। টানাটানি করে ফেলে দেবার মধ্যে মজা পাচ্ছিলাম সবাই। বাংলাদেশি আফ্রিকান জঙ্গলে সুরেলা কণ্ঠে হঠাৎ গান গেয়ে উঠল।
শুধু তোমারই জন্যে শুধু তোমারই জন্যে।
হঠাৎই গাছ দেখে বানরের মতো গাছে উঠতে ইচ্ছা করলো। বাংলাদেশের অ্যামাজন জঙ্গল বলে কথা। গাছে উঠে সে গাছ থেকে নামতে পারছে না। আমরা ভীষণ মজা নিচ্ছিলাম। সে গাছে উঠে অ্যামাজন জঙ্গলের ফিল নিতে চাইছিল। এখন দেখে সে নামতে পারছে না। অবশেষে চেষ্টা করে গাছ থেকে নেমে পড়ল। ফাইনালি অ্যামাজন জঙ্গল থেকে বের হয়ে প্রকৃতির সান্নিধ্যে এলাম। মনে হচ্ছিল প্রকৃতি আমাদের হাতছানি দিয়ে ডাকছে। সবাই প্রকৃতিকে খুব উপভোগ করতেছিল। জঙ্গলের পথ পেরিয়ে প্রকৃতির কোলে যখন এলাম তখন একটা শান্তি অনুভব করতেছিলাম। সবাই উল্লাসে মেতে উঠেছিল, একে অপরের হাত ধরে লাফানোর চেষ্টা করতেছিল, খুব মজা করতেছিল সবাই মিলে। আরেকজন মজাকে কন্ট্রোল করতে না পেরে ঘুরতে ঘুরতে পড়ে গেল প্রকৃতির কোলে। সবাই তো সেই মজা নিচ্ছিল। সবাই মিলে উঠানোর চেষ্টা করলো। তারপর আবার রওনা হলাম অজানা পথের দেশে, সেই প্রকৃতির কোলে, যেখানে এলে শান্তি অনুভব হয়। প্রকৃতির খুব কাছ থেকে প্রকৃতির সাথে মিশে যেতে ইচ্ছা করে। প্রকৃতির মায়াজাল আমাকে হাতছানি দিয়ে ডাকে, তাই তো ছুটে যাই প্রকৃতির টানে। আমাদের ভিডিওটি ভালো লাগলে নেক্সট ভিডিও পেতে একটা লাইক, কমেন্ট এবং একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।